আপনার কাছে দেওয়ার জন্য ইচ্ছা আছে, ইরাদা আছে। কারা কারা আছেন এক হাজার দুই হাজার টাকা এই মাদ্রাসায় দিবেন? আমি আপনাদের কাছে, কেউ উঠবেন না, দোয়া ছাড়া কেউ যাবেন না, এখনই দোয়া করব। কারা কারা আছেন মহাব্বতে এক হাজার দুই হাজার পাঁচ হাজার আমার হাতে দিবেন। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য কলিজা থেকে দোয়া করব। মাদ্রাসায় অনেক খরচ, এটা আপনাদের দানেই চলে, আপনারাই সহযোগিতা করবেন। কারা কারা আছেন দেখি একটু হাত জায়গায় আসেন যে হুজুর আমি একটি হাজার টাকা অথবা আমি দুইটি হাজার টাকা ইনশাল্লাহ দান করব। টাকা আনেন নাই কেন কি এরকম আছেন? বাকিতে লেখায় দেন। কোরআনুল কারিমের তিরিশটা পারা, এখানে তিরিশ জনের বেশি আছেন, অনেক লোক আছেন। দেখি এক একটা পাড়ার বরকত নিতে চান, এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো। কারা কারা আছেন দেখি হুজুর আমি একটি হাজার টাকা কোরআনের প্রথম পাড়ার বরকত নিতে চাই, একটি হাজার টাকা আমি দান করব। দেখি কি আছেন, আল্লাহ পাক কবুল করবে। আব্বা মার জন্য দোয়ার জন্য দেখি কে কে আছেন, একটি হাজার টাকা এই মাদ্রাসায় দিবেন, বাকিতে লেখায় দেন আপনাদের জন্য, বাকির অপশন খোলা আছে। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করবো। দেখি আল্লাহর কোন বান্দা আছেন হুজুর আমি একটি হাজার টাকা দিব এই মাদ্রাসায়। দেখি কেউ আছেন আব্বা মার নেককার, মা বাবার নেককার সন্তান, যে হুজুর আমি কোরআনুল কারিম পড়তে পারি না, কিন্তু কোরআনুল কারিমের যেহেতু একটা ওসিলা দিয়েছেন, আমি প্রথম পাড়ার বরকত নিতে চাই, একটি হাজার টাকা আমি দান করবো। দেখি কি আছেন। মাশাআল্লাহ, যুবকের নাম কি? ইসলাম। ইসলাম, কত সুন্দর নাম, যুবক মানুষ, একটি হাজার টাকা বলেন না মারহাবা। আল্লাহ কবুল করেন, কবুল করেন দানকারীর মনের বাসনা, খানাই কাবা না দেখাইয়া কবরে ডাক দিও না। আর একজন আসছে, কি নাম ভাইয়ের? মোহাম্মদ শামসুল হক। আল্লাহ কোরআনুল কারীমের দুই নম্বর পাড়ার বরকত আপনি ভাইজানকে দান করেন আল্লাহ। আয় আল্লাহ ইসলাম ভাইকে আল্লাহ কোরআনুল কারীমের প্রথম পাড়ার বরকত আপনি দান করেন আল্লাহ। দুইজন হয়ে গেল, আর একজন তৃতীয় নম্বর পাড়ার, কি নাম? মাজহারুল ইসলাম, পাঁচশো টাকা। আল্লাহ ভাইজানকে তৃতীয় পাড়ার কোরআনের বরকত দান করেন, জোরে কান আমিন। ও ভাই কোরআনুল কারীমের তিরিশটা পারা আপনাদের কাছে আমার আবদার তিরিশটা। মাশাআল্লাহ, কি নাম? আদম আলী ভাই, যুবক মানুষ, আয় আল্লাহ চতুর্থ পাড়ার বরকত দান করেন আল্লাহ, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন। যুবক রে, কত টাকাই তো কত জায়গা খরচ হয়ে যায়। অনেক সময় টাকা জীবন ভিক্ষা দেয় না, টাকা মুসিবত থেকে বাঁচাইতে পারে না। নবী স্পষ্ট বলেছেন, আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা করো আল্লাহ মুসিবত দূর করবে। যুবক তুমি হুন্ডা চালাও, তুমি চাকরিতে যাও, কত জায়গা যাও, আল্লাহ তোমাকে হেফাজত করবে। এখানে মাত্র এক হাজার দুই হাজার টাকা, যে যা পারো দাও, আল্লাহ পাক কবুল করবে। পাঁচজন হয়ে গেছে। ছয় নম্বর কোরআনের বরকত কে চান? একটু মহাব্বতে পাঁচশো দিতে পারেন, এক হাজারও দিতে পারেন, যার যার মহাব্বতের কাছে আমার দাবি, হুজুর আমি চাকরিতে যাই, আমি ব্যবসায় যাই, আমি বাণিজ্য করি, যাতে আল্লাহ পাক আমাকে দুর্ঘটনা না দেয়। আল্লাহ পাকের কাছে নিয়ত করে এখানে দান করেন, আল্লাহ অবশ্যই পূরণ করবে। দানকারীর পিতা মাতা সুখে রাইখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইয়েন কাল হাসরে। ও আম্মা জানেরা,
মাওলানা ইয়াকুব।
মাওলানা ইয়াকুব মোহতামিম সাহেব কত? এক হাজার টাকা। দেখছেন মাদ্রাসার মোহতামিম সাহেব তিনিও এক হাজার টাকা। বলেন না মারহাবা। আল্লাহ আলেম সাহেবকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, কামাইতে বরকত দেন।
একজন ভ্যান চালক রাজ্জাকুল,
রাজ্জাক ভাই ভ্যান চালক কত?
গরিব মানুষ।
দেখছেন ভাই, আপনাদের সবার মুখে এই ভ্যান চালক মানুষ দিনে কয় টাকা ইনকাম করে? ভাইজান কষ্ট করে ভ্যান চালায়, তারপরে মাদ্রাসায় এক হাজার টাকা। বলেন না মারহাবা। আল্লাহ কবুল করেন, কবুল করেন। দানকারীর মনের বাসনা, খানাই কাবা না দেখাইয়া কবরে ডাক দিও না। নাইম, আরে আমার মিতা মানুষ, আয় আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ দান করলো, আল্লাহ জানে মালে বরকত দাও, হায়াতে বরকত দাও আল্লাহ।
আপনি মিতা।
আটজন হয়ে গেছে, আর মাত্র বাইশ জন। ও বাপজানেরা, এই সকালে রাত্র যাওয়ার পরে সকালবেলায় হতে পারে আবার আপনার মৃত্যু।
আব্দুল করিম পাশ।
আব্দুল করিম পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। ও আম্মা জানেরা, যারা বয়ান শুনতেছেন, আমার মা বোনেদের মনে কত কষ্ট, কত দুঃখ, আম্মা জানের একটু নিয়ত করে দান করেন, আমার আল্লাহ সব কষ্ট বেদনা দুঃখ বেদনা আমার আল্লাহ মুহূর্তের মধ্যে দূর করতে পারে কি পারে না? আম্মা জানেরা বাচ্চাদের মাধ্যমে পাঠায় দেন, আপনাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। দশজন হয়ে গেছে, দেখি আর কে আছেন? আর মাত্র বিশ জন ব্যক্তি, পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার, যে যা পারেন কাছে আনেন নাই আপনি আস্তে দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাদ্রাসার একটু সহযোগিতা হবে, আপনাদের দান এই মাদ্রাসায় চলে। কত তালবে এলেম, এই তালবে এলেমরা আপনাকে রেখে কখনো জান্নাতে যাবে না। একজন আলেমকে আপনি যদি সহযোগিতা করেন, সে রেখে আপনাকে জান্নাতে যাবে না। আল্লাহ পাক কোন ওসিলায় কাকে মাফ করে ভাই বলা তো যায় না। একটা ওসিলার গাছ এই মাদ্রাসা এই ওয়াজের ময়দানে লাগায় যান, আল্লাহ কবুল করবে। আসেন, ঝটপট করে আসেন, বাকি হোক অথবা নগদ হোক। কি নাম ভাইয়ের?
মজিরুল।
মোহাম্মদ মজিরুল ইসলাম, নগদ পাঁচশো টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, কবুল করেন। দানকারী মনের বাসনা। কি নাম? মোহাম্মদ তৈল সালি, আল্লাহ এক হাজার টাকা দিবে, পাঁচশো না পাও নগদ দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, দোয়া চা আল্লাহ কবুল করে নেন। আব্বা মা যদি কবরে থাকে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ ও দয়ার আল্লাহ, প্রত্যেকের দানের তামান্না আপনি কবুল করে নেন, কবুল করেন, কবুল করেন।
আব্দুর রহমান মালু চাচা, মালু চাচা পাঁচশো।
দানকারীর মনের বাসনা। মালু চাচা পাঁচশো টাকা, এই তো বারো জন হয়ে গেল।
বাম্মার জন্য বাম্মা বাম্মা।
হ্যাঁ, বাবা মার জন্য মার জন্য দোয়া চায়, আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, আল্লাহ কামাইতে বরকত দেন। কি নাম? সিরাজুল ইসলাম। সিরাজুল ইসলাম কাকা পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। দানকারীর পিতা মাতা সুখে রাইখেন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইয়েন কাল হাসরে। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বারে, দুনিয়াতে দান করিলে আখেরাতে রইবারে।
এক বোন একশো, এক বোন পাঁচশো।
আহারে আল্লাহর এক বান্দি পাঁচশো টাকা, আর এক বোন পাঁচশো টাকা। ও আল্লাহ, তোমার দুনো বান্দিকে কবুল করে নেও। এই মাদ্রাসার মহাব্বতে, তলবে ইলমের মহাব্বতে আল্লাহ একটি হাজার করলো টাকা দান। আয় আল্লাহ, আখিরাতের জমিনে বাড়ায় দিও মান সম্মান। জোরে জোরে কান আমিন।
আব্দুল আজিজ পাঁচশো টাকা, বাবা মারা গেছে।
আব্দুল আজিজ পাঁচশো টাকা, আব্বা জান মারা গেছে। আল্লাহ আল্লাহ জানি না রে এই ময়দানে কে আছে রে, বাবার লাশটা কান্দে করে কবরে নামাইছে। আব্দুল আজিজ ভাইয়ের মতো আল্লাহ, ওরে যুবক, ওই মা কি ওই মায়ের কথা কি মনে পড়ে না? বাবার কথা কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি একটু মনে চায় না? আরে আমার মা দুনিয়াতে কষ্ট করলে সহ্য করতে পারতাম না, আমার মা আমার বাবা কবরে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাই আল্লাহ টানতেছে। মা বাবার সম্পদের উপরে বাহাদুরি করো, মনে কি চায় না রে যুবক মা বাবার জন্য একটু দান করতে? আর একজন একশো টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও।
আজিজুল দাদা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
আজিজুল।
আজিজুল চাচা পাঁচশো পঞ্চাশ টাকা, আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। দ্রুত দ্রুত, কারা কারা আছেন? অনেক রাত হয়ে গেছে। আল্লাহ তাআলা কবুল করবে, আল্লাহ তাআলা আপনাদের দানকে আল্লাহ কবুল করবে, আল্লাহ পাক কবুল করেন। যারা দোকান দিয়েছেন মাদ্রাসার এই মাহফিলে, যারা দোকান দিয়েছেন, দোকানওয়ালা ভাইদের প্রতি আবেদন, আপনারা প্রত্যেকে কিছু কিছু করে এই মাদ্রাসায় দান করে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করবো যাতে আপনাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করে। কবুল করেন, কবুল করেন দানকারীর মনের বাসনা। খানাই কাওয়া না দেখাইয়া কবরে ডাক দিও না।
নুর ইসলাম ভাই পাঁচশত টাকা।
নুর ইসলাম ভাই পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। জিন্দগি মে বন্দগি তু করনা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है।
ইউসুফ আলী নামে একজন পাঁচশো টাকা মায়ের জন্য, মায়ের জন্য, হ্যাঁ মায়ের জন্য।
ইউসুফ আলী, আরে ইউসুফ আলী ভাই মায়ের জন্য পাঁচশো টাকা। আল্লাহ আল্লাহ গো, ওই মা যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখে, যেই মা আফসার ভাই দুইশো টাকা, যেই মা দশ মাস দশ দিন সন্তানরে গর্ভে নিয়ে মা চলে, এত কষ্ট যুবক রে।
আফসার ভাই, আফসার।
নবী আমার বলেন, গার চামড়া দিয়া জুতা বানাইলো এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবি না। ওই মা তোদের কবরের যুবক মনে চায় না মার জন্য একটু দান করবা?
অথচ মা পরের বাড়ি কাজ করিয়া বাবার সাথে খাটিয়া তোমার সংসার বানায় দিয়ে গেছে। যুবক রে, ওই মার জন্য তুমি দান করো, আল্লাহ তোমার দানের কারণে তোমার মা বাবার মাথায় আমার আল্লাহ নূরের টুপি পরাইয়া দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়, সেই মায়েকে কেমনে আজি যাব আমি ভুলিয়া।
আবু বকর খুব অসুস্থ।
আবু বকর ভাই অসুস্থ মানুষ, পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দানায় আল্লাহ। বহু মানুষ অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে আল্লাহ। ওরে যুবক, ডাক্তার বাড়িতে কত টাকা ব্যয় হয়, কবিরাজ বাড়িতে কত টাকা ব্যয় হয়, যুবক রে এই মাদ্রাসায় দান করো, আল্লাহ তোমার দানের কারণে আমার আল্লাহ তোমার সমস্ত মুসিবত রোগ শোক দূর করে দিবেন।
শফিকুল ইসলাম পাঁচশো টাকা, শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন। আর কি কেউ আছেন? দ্রুত ভাই, এই সময় সীমিত সময়ের জন্য আর আফসোস হবে না। আজরাইলের সাথে দেখা হয়ে গেলে কবার পারবেন না, আজরাইল ভাই একটু দাঁড়াও, আমি আরো দশ হাজার টাকা দান করে আসি। সুযোগ দেবে? কথা কন না দেবে? দেবে না। আসেন, আমরা মহাব্বতে সুযোগ পাইছি, কিছু কিছু আল্লাহর রাহে দান করি, আল্লাহ কবুল করুক, জোরে কেন আমিন। দ্রুত বলেন, দ্রুত, মোনাজাত হয়ে যাবে, অনেক রাত হয়ে গেছে। ভিতর রুমাল নামানো হয়েছিল,
হ্যাঁ, ব্যাপার ছিল।
পাঠাইছিল না, তাই যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা এই মাদ্রাসাটাকে দেখে শুনে রাখবেন, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, মাদ্রাসাকে মহব্বত করবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, বুদ্ধি পরামর্শ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া আল্লাহ তাআলা এই মাহফিল কবুল করুক, জোরে কেন আমিন। এই মাদ্রাসার তালবে এলেম, উস্তাদ, শিক্ষক সবাইকে, কমিটি বৃন্দকে আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে কেন আমিন। দোয়া হবে এখন, আর কোনো কথা আছে? সভাপতি সাহেব কই?
আচ্ছা, ওই যে এই ইয়েটা, এই যে নতুন ঘরটা দেখতেছেন, এটা একজন করে দিছে। তার বাবা কিছুদিন আগে মারা গেছে এবং তার মা অসুস্থ, তার জন্য
এই যে আপনাদের মাদ্রাসার এই যে বেড়ার সাথেই না, ওনার নাম কি?
যে নাজমুস শাহ।
নাজমুস শাহ ভাই এই ঘরটা করে দিছে। ওনার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তার বাবার জন্য দোয়া চাই, সবাই দোয়া করবেন যারা তার বাবার কবরখানা আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়, জোরেখানা আমিন। আল্লাহ কবুল করুক। তার মা অসুস্থ, দোয়া চায়, আল্লাহ তাআলা কবুল করুক। আর একজন একশো টাকা আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন।
আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। আয় আল্লাহ।
মাদ্রাসার একজন শিক্ষিকা পাঁচশো টাকা দিয়েছে।
মাদ্রাসার একজন শিক্ষিকা পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করেন, জানে মালে বরকত দেন, হায়াতে বরকত দেন, আল্লাহ কবুল করেন, জোরে কানা আমিন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রত্যেকের দান যাতে আল্লাহ তাআলা অল্প দানের মধ্যে আল্লাহ যেন অনেক ইখলাস দান করে, আল্লাহ যেন প্রত্যেকের মালের ভিতরে আল্লাহ তাআলা যেন বরকত দান করে, আল্লাহ তাআলা কবুল করে, জোরে খান আমিন।